পরাধীন ভারতবর্ষে দেবীর বাহন ছিল ঘোটকমুখী সিংহ, অবাক করে নেপথ্যে কাহিনী। মহারাজা কৃষ্ণচন্দ্রের চালু করা শরৎকালীন দুর্গাপুজোয় দেবীর বাহন ছিল ঘোটকমুখী সিংহ। সিংহের পিঠে বসে আছেন দেবী, দুপাশে তার চার ছেলেমেয়ে। এই ছবিই বাঙালি দেখে এসেছে চিরকাল। মহিষাসুরমর্দিনী দেবীর বাহন সিংহ। সিংহের শক্তি ও তেজের কথা কে না জানে। কিন্তু এই সিংহ কি রাজা কৃষ্ণচন্দ্রের শরৎকালীন পুজোর সেই সিংহ? বোধ হয় না, কারণ মহারাজা কৃষ্ণচন্দ্রের চালু করা শরৎকালীন দুর্গাপুজোয় দেবীর বাহন ছিল ঘোটকমুখী সিংহ। পৌরাণিক কাহিনীতে ঘোড়ার অশ্বমেধ যজ্ঞের কথা রয়েছে। তাছাড়া যুদ্ধ সম্পর্কিত যে কোনো ঘটনায় সিংহ নয়, ঘোড়ার উপস্থিতি প্রত্যক্ষ করা যায়। তাই অসুর নিধনে দেবী ঘোটকমুখী সিংহ নিয়ে আবির্ভূতা হয়েছিলেন বলে অনেকেই মনে করে থাকেন। আর সেই কারণেই দুর্গাপুজোর প্রথম দিকে ঘোড়ামুখী এই সিংহকে দেখা যেত দেবীর বাহন রূপে। ঘোটকমুখী সিংহ বলতে বোঝায় শরীরের আকৃতি সিংহের মতো হলেও মুখটি ঘোড়ার। পরাধীন ভারতবর্ষে বহু বাঙালি বাড়ির পুজোতেই দেখা মিলত এই ঘোটকমুখী সিংহের। মনে করা হয় এই ঘোড়া ছিল ব্রিটিশ বাহিনীর প্রতীক। কালের বিবর্তনে এই ঘোড়ামুখী সিংহ আজ হারিয়ে গেছে। এটিই ছিল দেবীর প্রথম দিকের বাহন। পরে ঘোড়ার মুখের জায়গায় আসে আসল সিংহের মুখ। যদিও কলকাতার মিত্রবাড়িতে এখনও সেই প্রাচীন ধারা অনুসৃত হয়। এমনকি কৃষ্ণনগরের রাজবাড়িতেও সিংহের মুখ অশ্বসদৃশ। কিন্তু কেন কেন সিংহবাহিনীর বাহনের মুখে অশ্বের ছাপ? মহেন্দ্রনাথ দত্ত তার কলিকাতার পুরাতন কাহিনী ও প্রথা গ্রন্থে জানাচ্ছেন, এটা আসলে বৈষ্ণববাড়ির প্রতিমার বৈশিষ্ট্য। যদিও কালীঘাটের পটে আঁকা কিংবা ১৯ শতকের কাঠখোদাই ছবিতেও এমন ঘোড়ামুখী সিংহের দেখা মেলে। বিশেষজ্ঞদের মতে এখানে রয়েছে একটা অন্য কারণ। ১৮৬৬ সালে আলিপুরে চিড়িয়াখানা স্থাপিত হয়। দল বেঁধে সেখানে গিয়ে বাঙালি প্রত্যক্ষ করে সিংহকে। তার আগে পর্যন্ত সুজলা সুফলা বঙ্গদেশে হলদে কালো ডোরাকাটা বাঘই ছিল সর্বেসর্বা। সিংহকে চাক্ষুষ করার সুযোগ হয়নি। আর সেই কারণেই এর আগে শিল্পীরা তার কল্পনায় পশুর মাথায় কেশর বসিয়ে দিতেন বটে, কিন্তু সিংহের মুখের অবয়ব তাদের অধরাই ছিল। কালক্রমে এটা হয়ে ওঠে একটা বিশেষ স্টাইল। যে ধাঁচের সিংহ আজও কোথাও কোথাও রয়ে গিয়েছে দেবী দুর্গার পাশে। আজকের থিমসর্বস্ব পুজোয় অবশ্য নানা এক্সপেরিমেন্টই দেখা যায়। মোটামুটিভাবে গত শতকের ৬-এর দশক থেকেই তা লক্ষ্য করা গিয়েছিল। কিন্তু নতুন সহস্রাব্দে এসে তা নতুন মাত্রা পায়। নানা পরীক্ষা নিরীক্ষার মধ্যে ফিরে ফিরে এসেছে একচালা প্রতিমাও। এভাবেই পুরনো সময় ফিরে এসে নতুনের বুকে জায়গা করে নেয়। মানুষ যখন কোনো দেবদেবীর উপাসনা করে, তখন সেই উপাসনার মধ্যে শুধু ভক্তি নয়, থাকে প্রতীকও। প্রতিটি প্রতিমার রূপ, প্রতিটি অলঙ্কার, এমনকি দেবীর বাহনও এক একটা গভীর বার্তা বহন করে। আজ আমরা দেবী দুর্গাকে সিংহবাহিনী হিসেবে দেখি। সিংহ শক্তির প্রতীক, বীরত্বের প্রতীক, তেজ ও অদম্য সাহসের প্রতীক।
কিন্তু ইতিহাস ঘেঁটে দেখা যায়, একসময় দুর্গাপুজোয় দেবীর বাহন ছিল এক অদ্ভুত রূপ, ঘোটকমুখী সিংহ। অর্থাৎ শরীর সিংহের মতো হলেও মুখটা ছিল ঘোড়ার। এই রূপ কেন? কেনই বা দেবীর বাহনে সিংহের সঙ্গে ঘোড়ার মিশ্রণ? এই প্রশ্ন আমাদের ভাবতে বাধ্য করে। ঐতিহাসিক পটভূমি। মহারাজা কৃষ্ণচন্দ্র যখন শরৎকালীন দুর্গাপুজোর প্রবর্তন করেন, তখন দেবীর বাহন হিসেবে এই ঘোটকমুখী সিংহকেই দেখা যেত। তখনকার সময়টা ছিল পরাধীন ভারতবর্ষ। ব্রিটিশরা তখন এই বাংলার শাসক। ঘোড়া ছিল ব্রিটিশ সেনাশক্তির প্রতীক। যুদ্ধক্ষেত্রে সিংহ নয়, ঘোড়ার উপস্থিতিই প্রধান ছিল। তাই হয়তো তখনকার মানুষ মনে করেছিলেন, দেবী যদি অসুর দমন করেন, তবে তার বাহন হবে এমন এক প্রতীক, যেখানে সিংহের বীরত্ব আর ঘোড়ার শক্তি একত্রে মিশে যায়। অর্থাৎ দেবীর বাহনে সেই সময়কার রাজনৈতিক বার্তাও লুকিয়েছিল। ব্রিটিশ শক্তিকে ঘোড়ার মুখে প্রকাশ করা আর তার ওপরে দেবীর আসীন থাকা, এ যেন এক গোপন বার্তা যে বিদেশি শক্তি যতই প্রবল হোক, মাতৃশক্তি সবকিছুকে নিয়ন্ত্রণে রাখবেন। পৌরাণিক কাহিনীতে ঘোড়ার গুরুত্ব অনেক। অশ্বমেধ যজ্ঞ, রাজসূয় যজ্ঞ, এসবেই ঘোড়ার প্রতীকী ব্যবহার দেখা যায়। ঘোড়া মানে গতি, বল আর সামরিক শক্তি। অন্যদিকে সিংহ মানে সাহস, কর্তৃত্ব আর ভয়ের হীনতা। যখন এই দুই রূপকে একসাথে মেলানো হয়, তখন হয়তো সেই যুগের শিল্পী ও ভক্তরা চেয়েছিলেন দেবীকে আরও সর্বশক্তিময় রূপে উপস্থাপন করতে। এমনকি ভাবা যায়, সিংহের শরীর আর ঘোড়ার মুখ মিলে যেন মানুষের অন্তর্দ্বন্দ্বকে প্রকাশ করছে। শক্তি আছে, কিন্তু তাকে নিয়ন্ত্রণ করতে হবে সঠিক দিকনির্দেশের মাধ্যমে। দেবীর উপস্থিতি সেই শক্তিকে সঠিক পথে ব্যবহার করার প্রতীক। শিল্পীর কল্পনা ও সীমাবদ্ধতা। আসলে সেই সময় বাংলায় সিংহ ছিল না, বাঘই ছিল সর্বত্র। বাঙালি চাক্ষুষ সিংহ দেখেনি। শিল্পীরা বাঘের মতো প্রাণীর মাথায় কেশর বসিয়ে সিংহের রূপ কল্পনা করতেন, কিন্তু সঠিক সিংহের অবয়ব তারা আঁকতে পারতেন না। ফলে কখনো ঘোড়ার মুখ, কখনো অদ্ভুত আকারে সিংহকে উপস্থাপন করা হতো। যখন 1866 সালে আলিপুরে চিড়িয়াখানা স্থাপিত হয়, তখন বাঙালি প্রথমবারের মতো সিংহকে সরাসরি দেখল। তারপর থেকে প্রতিমায় ধীরে ধীরে আসল সিংহের মুখ দেখা যেতে শুরু করল। এখানেই বোঝা যায়, শিল্প ও প্রতিমা আসলে সমাজের প্রতিফলন। মানুষ যা দেখে, যা অনুভব করে, তাই প্রতিমার মধ্যে ফুটিয়ে তোলে। সমাজ রাজনীতির প্রতিফলন। পরাধীন ভারতবর্ষে দেবীর বাহন হিসেবে ঘোটকমুখী সিংহকে বেছে নেওয়ার মধ্যে রাজনৈতিক ব্যঙ্গ লুকিয়ে থাকতে পারে। ব্রিটিশদের শক্তির প্রতীক ঘোড়া, অথচ সেই ঘোড়ামুখী সিংহকে নিয়ন্ত্রণ করছেন দেবী। এ যেন এক অব্যক্ত ঘোষণা, একদিন দেবী, অর্থাৎ মাতৃশক্তি, ব্রিটিশ শক্তিকেও বশ মানাবেন। এটা ভেবে দেখতে আশ্চর্য লাগে যে ধর্মীয় আচার অনুষ্ঠান কিভাবে সমাজ রাজনীতির সঙ্গে একাকার হয়ে যায়। দুর্গাপুজো শুধু দেবীর আরাধনা নয়, এক সময় এটা হয়ে উঠেছিল জাতীয় চেতনার প্রতীক।
প্রতীকের বিবর্তন। সময়ের সঙ্গে প্রতীক বদলায়। যেমন ঘোটকমুখী সিংহ হারিয়ে গিয়ে জায়গা করে নিল আসল সিংহ, কারণ মানুষ সিংহকে দেখতে পেল, বুঝতে পারল। আবার আধুনিক যুগে থিম ভিত্তিক পুজোয় নানা এক্সপেরিমেন্ট হচ্ছে, কিন্তু মূল বার্তা একই, দেবী শক্তির প্রতীক, তিনি অশুভকে বিনাশ করে শুভকে স্থাপন করেন। এই পরিবর্তনই প্রমাণ করে, প্রতিমার রূপ বদলাতে পারে, বাহন বদলাতে পারে, কিন্তু দেবী দুর্গার মাহাত্ম্য চিরন্তন। আজ আমরা যদি এই ঘোটকমুখী সিংহ বাহনের কথা ভাবি, তবে বুঝতে পারি প্রতিটি প্রতীক এক একটা সময়ের প্রতিনিধি। আজকের প্রজন্ম হয়তো অবাক হবে, দেবীর বাহন সিংহ নয়, ঘোড়ামুখী সিংহ ছিল। কিন্তু এই সত্যিটাই আমাদের মনে করিয়ে দেয়, শিল্প মানে শুধু স্থায়ী রূপ নয়, বরং ক্রমাগত পরিবর্তন। এটাও ভাবা যায়, দেবীর এই বাহন যেন এক ধরনের হাইব্রিড শক্তি র প্রতীক। যেমন আজকের যুগে আমরা বলি, প্রযুক্তি ও প্রকৃতির সমন্বয়, বিজ্ঞান ও আধ্যাত্মিকতার সমন্বয় দরকার। তেমনি তখন মানুষ ভেবেছিল, সিংহ ও ঘোড়ার শক্তি একত্র হলে তবেই দেবী সর্বশক্তিমান হয়ে উঠবেন। বর্তমানের শিক্ষা। আজকের থিম পুজোয় আমরা নানা পরীক্ষা নিরীক্ষা করি, কিন্তু যদি গভীরভাবে ভাবি, তবে দেখতে পাব আমাদের পূর্বপুরুষরাও পরীক্ষা নিরীক্ষা করতেন। তাদের সময়ে ঘোটকমুখী সিংহ ছিল এক নতুন ধারা। আজ আমরা সেটিকে ইতিহাস হিসেবে দেখি, কিন্তু তখন সেটা ছিল আধুনিক শিল্পচর্চা। এ থেকেই শিক্ষা পাওয়া যায়, নতুন কিছু তৈরি করতে ভয় পাওয়া উচিত নয়। শিল্প ও ধর্ম সবসময় সময়ের সঙ্গে খাপ খাইয়ে নেয়। দেবীর ঘোটকমুখী সিংহ বাহন আমাদের শেখায়, প্রতিটি প্রতীকের পেছনে একটা গল্প থাকে, একটা সময়ের ছাপ থাকে। আজ আমরা দেবীকে সিংহবাহিনী হিসেবে দেখি, কিন্তু মনে রাখা জরুরি, এই রূপও একদিনের নয়, দীর্ঘ বিবর্তনের ফসল। দেবী আসলে শুধু প্রতিমায় সীমাবদ্ধ নন, তিনি চিরন্তন শক্তি, যিনি সময়ের সঙ্গে নতুন রূপে আবির্ভূত হন। আর সেই কারণেই হয়তো আজও দুর্গাপুজো আমাদের কাছে শুধু ধর্মীয় উৎসব নয়, বরং সাংস্কৃতিক পরিচয়, সামাজিক চেতনা আর ঐতিহাসিক ধারাবাহিকতার প্রতীক।